আমাদের সবারই একটি স্বপ্ন থাকে যে আমি একটি সুন্দর বাড়ি ডিজাইন করব বা একটি ডুপ্লেক্স বাড়ি করব। তো আপনারা কি করেন যে আপনাদের কষ্টার্জিত টাকা দিয়ে একটি বাড়ি নির্মাণের চিন্তা করেন, কিন্তু ভেবে পান না যে কিরকম ডিজাইন করব। আসসালামু আলাইকুম, ডিউলিং আর্কিটেকচারে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে এনেছি আপনাদের জন্য একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন, যা আশা করি আপনাদের নজর কাড়বে। শুরুতে আমরা যেটা দেখব, প্রথমে আমরা গ্রাউন্ড ফ্লোর দিয়ে শুরু করতেছি। গ্রাউন্ড ফ্লোর প্রথমে আমরা দেখব যে সামনে দুটি রাউন্ড কলাম, এটা হচ্ছে সামনে যে পোর্চ আছে সেই পোর্চের জন্য কলাম, আর্টিফিশিয়াল মানে ডেকোরেটিভ কলাম। তো এরপরে হচ্ছে যে কার পার্কিং, কার পার্কিং এর একটি গাড়ি রাখার জায়গা, তার পাশে এরকম ওয়াল করে দেওয়া হয়েছে। তারপর সিঁড়ি দিয়ে, দুটি সিঁড়ি দিয়ে গ্রাউন্ড মানে উঠবে, ওঠার পরে আমরা হল রুম, মানে এটাকে আমরা ড্রয়িং রুম বা লিভিং রুম বলে থাকি। তো হল রুমের সাথে একটি বারান্দা থাকবে, সামনে প্লান্টার গেট। তো এরপরে হল রুম থেকে যখন আমরা আসবো তখন আমরা একটি গেস্ট বেড দেখবো। গেস্ট বেড ডাইনিং এর সাথে এবং একটি কমন টয়লেট। তো এই ডাইনিং এর সাথে আমরা একটি কিচেন এবং দোতলা যাওয়ার জন্য সিঁড়ি, 3/4 টার্ন সিঁড়ি। তো ডাইনিং এর সাথে আমরা কিচেন পেয়ে যাব, কিচেনের সাথে বারান্দা। এরপরে দুটি মাস্টার বেড, দুটো কমন টয়লেট। তো একটি টয়লেটের সাথে বাথটাব দেওয়া হয়েছে এবং দুটো বেডের সাথেই ওয়াল ক্যাবিনেট দেওয়া হয়েছে। তো কিচেন থেকে সরাসরি বাইরে যাওয়ার জন্য একটি দরজা রাখা হয়েছে। তো এরপর আমরা আসবো হচ্ছে ফার্স্ট ফ্লোর। তো ফার্স্ট ফ্লোরে আমরা দেখবো যে সিঁড়ির সামনে ডাইনিং রুম, ডাইনিং রুমের সাথে একটি ফ্যামিলি লিভিং, ফ্যামিলি লিভিং থেকে ওপেন টেরেস, টেরেসে বসার জন্য স্পেস দেওয়া হয়েছে। এরপর মাস্টার বেড, মাস্টার বেডের সামনে বারান্দা, বারান্দার উপরে pitch slab, মাস্টার বেডের সাথে একটি টয়লেট, কিচেন। তারপর এখানে family living space, family living স্পেসের সামনে একটি বারান্দা আছে। তো এরপর হচ্ছে দুটো বেড, দুটো বেডের সাথে দুটো টয়লেট, তবে একটি টয়লেট কমনলি দেওয়া হয়েছে।
এবং দুটো বেডের সাথে ওয়াল ক্যাবিনেট এবং বারান্দা দেওয়া হয়েছে। তো এই ছিল দোতলার প্ল্যান। তো এরপরে আমরা ছাদের প্ল্যানে চলে যাব। ছাদে যাওয়ার পর আমরা দেখব যে ছাদটাকে ওপেন রাখা হয়েছে। তো সামনে যে জায়গাটুকু আছে, তো এখানে আপনার যে ওপেন টেরেস আছে, এই ওপেন টেরেসের উপরে কাটা স্ল্যাব, তারপরে হচ্ছে সামনে pitch slab, অর্থাৎ সামনে যে গেটের যে ডিজাইনটা দেওয়া হয়েছে মনোচাপ, তো ওইটা আর কি। তো এরপরে আপনার রুফ টালি, তো এরপরে এদিকে একটি রুফ টালি আছে, এখানে pitch slab রুফ টালি দেওয়া আছে। তো কিছু প্যারাপেট ওয়াল সলিড রাখা হয়েছে, কিছু রেলিং রাখা হয়েছে। তো 2054 বর্গফিট এই ডুপ্লেক্সটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন, সবার সাথে ভিডিওটি শেয়ার করুন। পরবর্তীতে আপনারা কীরকম ভিডিও দেখতে চান তা কমেন্টে জানান। আরও জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আল্লাহ হাফেজ।